আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। عن عثمان عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لأبي عمار وأم عمار: أصبروا لآل ياسر موعدكم الجنة. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে তৌফিকে আমরা হারমার এই মসজিদে এশার নামাজ পড়ে ধারাবাহিক এই দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে আলোচনা হবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। ধারাবাহিক এই দার্স আজকে সপ্তম পর্ব। আমরা জানি যে বিষয় নিয়ে আমাদের এই ধারাবাহিক দার্স চলছে, বিষয়টি হচ্ছে জান্নাতি মহিলা, যারা সুসংবাদ প্রাপ্তা হয়েছিলেন দুনিয়া থেকেই। তো গত দার্সগুলোতে আমরা জানি মা খাদিজা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাজা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সুলাইম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, উম্মে হারাম বিনতে মিলহান, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা, তারপরে আপনার মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে উম্মে জুফার, ওই যে এক কালো মহিলা যার জন্য আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বাশারা সুসংবাদ দিয়েছিলেন। আজকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে।
সম্মানিত দিনী ভাই সকল, আমরা জানি সুমাইয়া বিনতে খাব্বাত কিংবা সুমাইয়া বিনতে খাইয়াত, খাব্বাত শব্দটা বেশি প্রসিদ্ধ। প্রথম দিকে যে সমস্ত সাহাবে কেরামরা ঈমান নিয়ে এসেছিলেন মক্কাতে, তাদের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন। যেহেতু আমাদের দার্স চলছে জান্নাতি মহিলা, তো দলিল চাই হাদিস থেকে, যাতে করে আমরা বুঝতে পারি দুনিয়াতে তিনি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসটা আপনার আল মুজামুল কবির লিত্তাবরানির সাতশো উনসত্তর নম্বরে আছে। তো ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলতে শুনলাম কি, কার কাকে বলতে শুনলাম? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাদের জন্য? লিআবি আম্মার ও উম্মে আম্মার, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার জন্য এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের জন্য কি, আসবিরু আলা ইয়াসির মাউইদুকুমুল জান্নাহ, হে আলে ইয়াসিরের বংশ, তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে, তোমাদের জন্য জান্নাত রইল। আসলে আর আগে পিছু আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা দিয়ে যেতেন ওই সাইড ওই সাইডগুলোতে, তখন ওই যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তারপরে তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার ছেলে আপনার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কঠিনভাবে শাস্তি দেওয়া হতো। তো একদিন ওই রাস্তা দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন, দেখলেন যে কঠিনভাবে শাস্তি দিচ্ছে, কেন? ইসলাম গ্রহণ করার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর আপনার ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন যে ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। তো ইসলামে শহীদ হওয়া প্রথম মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানুষ হিসাবে প্রথম শহীদ এবং মহিলা হিসাবে প্রথম শহীদ, প্রথম শহীদ মুসলমান এবং প্রথম শহীদ মুসলিম মহিলা। তার নাম কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম হয়েছিল সেই সময়ে নিম্ন গোত্রে, যেটাকে আমরা ওই দাস দাসী হিসাবে জানি। তো দাসী হিসাবে কাজ করতো কার কাছে?
আবু হুজাইফা, আবু জেহেলের ভাই, আবু জেহেলের ভাই আবু হুজাইফার কাছে দাসী হিসাবে কাজ করতেন। এবারে ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুর আনহার স্বামী ইয়াসির তখন মক্কায় থাকতেন না, ইয়ামানে থাকতেন। আর এক ভাই হারিয়ে গিয়েছিল, ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহুর এক ভাই হারিয়ে গিয়েছিল। তো সেই ভাইকে খোঁজার জন্য ইয়াসির এবং তার দুই ভাই মালিক আর হারিস, তারা তিন ভাই মিলে মক্কা আসে ভাইকে খোঁজার জন্য। মক্কাতে এসে ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহু ঠাঁই পান ওই আবু হুজাইফার বাড়িতে। আবু হুজাইফার বাড়িতে থাকতে লাগলেন। আর ওই দুই ভাই চলে গেল কি বলে ইয়ামানে, আর উনি আর ফিরে গেলেন না। আর আবু হুজাইফা, ওই যে আবু জেহেলের ভাই, আবু জেহেলের ভাই আবু হুজাইফা তখন ওই সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহাকে মুক্ত করে, দাসত্ব জীবন থেকে মুক্ত করে ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দেয়। আর সেই বিবাহ সূত্রেই হ্যাঁ মুক্ত জীবনে বাস বাস করে কিন্তু ওই আবু জেহেল আবু হুজাইফাদের আন্ডারেই থাকতেন। যখন শুরু শুরুতে ইসলাম প্রচার হয়, আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু তরুণ, ওই প্রথম সাতজন, সাত থেকে আটজন যখন ইসলাম গ্রহণ করেন, তার মধ্যে একটা হচ্ছে আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহার ছেলে। আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে বাড়িতে এসে দাওয়াত দেন। তারপরে মা সুমাইয়া এবং আব্বা ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। কিছুদিন গুপ্ত রাখে, যেহেতু দেখেন যে তাদের নিয়তি কী ছিল দাসত্ব জীবনে, যদিও দাসত্ব জীবন থেকে মুক্তি পেয়েছে কিন্তু বংশ পরিচয় নেই, বংশের প্রভাব নেই, হ্যাঁ সঙ্গে সঙ্গে এলান করে দিলে চোদ্দ রকম কষ্টর কথা মনে পড়ছে, কিছুদিন লুকিয়ে লুকিয়ে রেখেছেন, তারপরে ইসলাম গ্রহণ করেছে সেটা প্রকাশ্যে বলে ফেললেন। এই যেমন প্রকাশ হলো ইসলাম গ্রহণ করার, তখন কষ্টের পাহাড় সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহার ওপরে চাপলো, ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহুর ওপরে চাপলো, আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহুর ওপরে চাপলো। তো দেখেন দাওয়াত যখন পায়, ছেলে স্বামী আগে আগে ইসলাম গ্রহণ করলেন, বাড়িতে এসে ছেলে তার বৃদ্ধ বৃদ্ধা মাকে, সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা সে সময় বৃদ্ধা মহিলা, দাওয়াত দিলেন, তিনিও কি বলে দাওয়াত গ্রহণ করলেন। ইসলামের মিষ্টি কথা, মধুর বাণী তাদের কানে গেল। তারা ভাবলো এই তো দাসত্ব জীবন থেকে বেরিয়ে এসে মুক্ত জীবনে মুক্ত জীবনে আসা অনেক ভালো, ইসলাম কবুল করা অনেক ভালো। তারা সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলেন এবং ইসলাম গ্রহণ করার পরে যখন এবারে প্রকাশ করলেন তখন কষ্ট নামলো। কষ্ট কি?
যে আমরা জানি, আমরা প্রায় শুনতাম, আগে শুনি যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কীভাবে কষ্ট দিত, সোহেব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কীভাবে মক্কার কাফেররা কষ্ট দিয়েছে, এই যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবার, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে কীভাবে কষ্ট দিত, তার কারণ একটা কি, গরিব সাহাবী ছিলেন এরা, এদের আগে পিছে কেউ ছিলেন না, দাসত্ব জীবনে ছিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাস হিসেবে ছিলেন, তাদের বংশের প্রভাব ছিল না, সেই জন্য উচ্চ বংশের লোকেরা তাদেরকে কষ্ট দিতে হয়, ইসলাম থেকে ফিরে আয়। তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রকাশ্যে ইসলামের কথা বললেন যে হ্যাঁ আমরা ইসলাম গ্রহণ করেছি, তখন এবারে তাদের ওপরে কষ্টের পাহাড় নেমে এলো। এই যে আবু জেহেল, শয়তান আবু জেহেল যেহেতু ভাইয়ের আন্ডারে ছিল, তাদেরই আন্ডারে ছিল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই তপ্ত মরুভূমির রৌদ্রে ফেলে রেখে দিত, লোহার বর্ম দিয়ে তাদেরকে বেঁধে রাখা হতো। আর ওই প্রেক্ষিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লোহার বর্ম দিয়ে ওই তপ্ত মরুভূমির বুকে যখন বাঁধা হয়েছিল, তাদের জন্য কে কথা বলবে? তা না আছে তাদের কোনো বংশের প্রভাব, দাসত্ব মুক্ত জীবনে থাকতেও কি সে দাসত্বের আন্ডারে ছিল, কেউ কথা বলতে পারতো না। সেই সময় মক্কার কাফেরদের, আবু জাহেলদের তাদের দবদবা ছিল, এভাবে কষ্ট দিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই দেখলেন যে লোহার বর্ম দিয়ে বাঁধা আছে আর এইভাবে তপ্তর মরুভূমির রৌদ্রে ফেলে রাখা হয়েছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে সবর করো হে ইয়াসিরের বংশ, তোমরা একটু সবুর করো, ধৈর্য ধারণ করো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। আরেকটি বর্ণনায় আছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেছে, হে আল্লাহর রসুল, আমি এই তপ্ত রৌদ্রে, এই যে আমার ওপরে লোহার শিকল বাঁধা আছে, এই তপ্ত রৌদ্রে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। তো এইভাবে কষ্ট দেওয়া হতো। তো এত কষ্ট দেওয়ার পরও যখন ইসলাম থেকে ফিরিয়ে আনতে পারলো না, তখন আবু জেহেল, শয়তান আবু জেহেল কী করলো, একদিন বাড়ি ফিরে আসছিলেন, অনেক খারাপ কথা গালিগালাজ করতে লাগলো কাকে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এবং সেই সাথে রাগে তখন একটা তীর নিক্ষেপ করলো, একটা ধনুক নিক্ষেপ করলো আবু জেহেল, এবং লেগে গেল কোথায়? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে, এবং সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করলেন। তো প্রথম মহিলা সাহাবী এবং প্রথম কি বলে শহীদ মহিলা কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে এভাবেই কষ্ট দেওয়া হতো ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তারপর আর এক ভাই ছিল, মানে আম্মারের আর এক ভাই ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আর এক বেটা ছিল আবদুল্লাহ। এইভাবে কষ্ট দিয়ে তাদেরকে শহীদ করা হয়েছিল।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিলেন কাকে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারকে। আচ্ছা দেখেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবার দাসত্ব জীবনে থাকলেও ইসলামে এমন মর্যাদা পেয়েছিলেন, শহীদ পরিবার হিসেবে জানা হতো। এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ভালোবাসতেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে কুবা যখন নির্মাণ হয়, সেই নির্মাণের সময় তত্ত্বাবধায়ক করেছিলেন, দায়িত্ব দিয়েছিলেন, তার দায়িত্বে মসজিদে কুবা নির্মাণ হচ্ছিল। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কুফার কুফা প্রদেশের গভর্নর ছিলেন, গভর্নর নিযুক্ত করেছিলেন কাকে? আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যুদ্ধে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইয়ামামা যুদ্ধ হয়েছিল। সেই ইয়ামামা যুদ্ধতে খুবই বীরত্বের সাথে যুদ্ধ করে যারা কি বলে আপনার ইসলাম থেকে ফিরে গিয়েছিল, মুরতাদ হয়ে গিয়েছিল, তারপরে আরও কি বলে মুনকিরিনে যাকাত ছিল তাই, এবং মুসাইলামা কাজ্জাব ছিল, যারা কি বলে নবুয়তে দাওয়াতি করেছিল, দাওয়াত করেছিল, তাদের সাথে বীরত্বের সাথে যুদ্ধ করেছিল এবং সিফিন যুদ্ধতে তিনি শহীদ হন। তো এইভাবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যাচার করা হয়েছিল। কুরাইশগণ এমন অত্যাচার করেছিল যে বড় বড় সাহাবী তাদের অত্যাচার নিজের চোখে দেখেছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তারপর আপনার ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বচক্ষে সাহাবায়ে কেরামরা দেখতেন যে মরুভূমির তপ্ত রোদ্রে ফেলে সাজা দেওয়া হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে। আপনাদের উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আপনার হাদিস আছে, তারপর জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, তারপর আবদুল্লাহ বিন জাফর থেকে বর্ণিত হাদিস আছে যে তাদেরকে কিভাবে কষ্ট দেওয়া হয়েছিল। তারপরে দেখেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় বৃদ্ধা ছিলেন, কিন্তু ঈমান থেকে ফিরে আসেন নাই এবং তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুকে দু একবার এমনভাবে ঘিরে মক্কার কাফেরেরা মার দিয়েছে, আর সে মারদের অবস্থায় অজ্ঞান করে তার মুখ থেকে তার মুখ থেকে ইসলাম বিরোধী কুফুরি কথা বের করার চেষ্টা করত। আবু জাহেল কী করতো? গলা টিপে ধরতো, হ্যাঁ, গলা টিপে ধরার পর বল মোহাম্মদ এই, মোহাম্মদ সেই, ইসলাম এই, ইসলাম সেই। হ্যাঁ, যে একদিন কি বলে এমন টিপে ধরেছে যে যান যাই যাই অবস্থা, সেই সময় কিছু কথা কুফুরি কথা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বাঁচার জন্য বলে আবার কাঁদতে কাঁদতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছেন, হে আল্লাহ রসুল, আমি তো বড় অন্যায় করে ফেলেছি। কি অন্যায়? যে এরকম এরকম আমাকে বিশাল ধরনের শাস্তি দিচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না, ওই সময় কিছু কথা আমার দ্বারাতে বার করার চেষ্টা করলো যে এই বল সেই বল, আমি এরকম কথা কিছু কুফুরি কথা বলে এসেছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এদিকে আয়াত অবতীর্ণ হয়েছে যে কেউ যদি জবরদস্তি কষ্ট দিয়ে ইসলাম বিরোধী কথা বলায় আর আপনার অন্তর মুতমাইন আছে যে না আমি ইসলামের পক্ষে, কিন্তু বাধ্য হয়ে কথা বলছেন, সে কথা বলা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার যদি তোমাকে এ ধরনের কষ্ট দেয় আবার তুমি এ ধরনের কথা বলবে, কোনো সমস্যা নাই। তো ছশো পনেরো খ্রিস্টাব্দে ছশো পনেরো খ্রিস্টাব্দে এই সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা এই আবু জেহেলের অত্যাচার সহ্য না করতে পেরে তিনি শহীদ হয়েছিলেন। আর নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছিল, যে লজ্জাস্থানে বর্ম নিক্ষেপ করা হয়েছিল, তীর নিক্ষেপ করা হয়েছিল, আর সে তীরের আঘাত সহ্য না করতে পেরে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তো ইসলামের প্রথম শহীদ, নারী হোক বা পুরুষ হোক, প্রথম শহীদ, এবং খাস করে প্রথম শহীদ মহিলা। তো আমার যেটা দার্সের উদ্দেশ্য, আমরা জানি শুরু থেকে আমরা বলে আসছি যে আমাদের খাস করে যে সমস্ত মেয়ে বাচ্চা হবে, মেয়ে হবে, তাদের নাম এই ধরনের নাম রাখ। সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহার যখন নাম রাখবেন, সুমাইয়া নাম রাখবেন, তখন একটা ইতিহাস মনে পড়বে, সেই সাহাবীর ইতিহাস মনে পড়বে, তার করুণ শহীদের কথা মনে পড়বে, আর সেই রকম হওয়ার আমাদের একটা আকাঙ্ক্ষা জাগবে যে আমাদের মহিলারাও, আমাদের মেয়েরাও যেন ওই ধরনের ওই ধরনের ইমানে ইমানে টকবক করতে পারে, আমাদের একটা মনে আসবে। সেজন্য ছেলে মেয়েদের নাম সাহাবীদের নাম রেখে দেবেন, যাতে করে সাহাবীদের কথা মনে পড়ে। মেয়েদের নাম মহিলা সাহাবীদের অনুসারে উম্মাহাতুল মুমিনিন নবীগণের স্ত্রীদের নামে নাম রাখবেন, যাতে করে ইতিহাস মনে পড়ে এবং আকাঙ্ক্ষা হয়, আবেগ হয় যে আমরা ওই ধরনের আমাদের গুণাবলী যেন হয়, আমাদের আপনার কি বলে যে যে সমস্ত ইমানে তারা ইমান অবস্থায় ছিলেন, তাদের ইতিহাস খুব সুন্দর ইতিহাস আমরা পড়তে পাই, সেই ইতিহাস, সেই ইমান আমাদেরও আমাদের মেয়ের ওপরও কিছুটা যেন আসে। তো উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের নামগুলো অবশ্যই রাখবেন। আর একটা আমাদের দার্সের মধ্যে পড়ে আবার পড়ে না, সেটা হচ্ছে কি উম্মে রোমান। উম্মে রোমান হচ্ছে আপনার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমান, তার মা, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে রোমান, তার নাম হচ্ছে জাইনাব, আর কেউ কেউ বলছে দাদ। এর ব্যাপারে একটি হাদিস আছে, এর ব্যাপারে একটি হাদিস আছে, হাদিসটা সনদ সূত্রে দুর্বল এবং কি বলে মুরসাল হাদিস, আবার সনদ সূত্রে দুর্বল। সেই জন্য কি বলে, যেহেতু এটা জান্নাতের ব্যাপার, এটা কোনো ফজিলতের ব্যাপার নয়, জান্নাতের ব্যাপার, তো যেখানে ইবাদতের ব্যাপার সেখানে আপনি সবসময় সহি হাদিস নেবেন। এই হাদিসটা খুব প্রসিদ্ধ সমাজে, সমাজে প্রসিদ্ধ, কিন্তু সনদ সূত্রে দুর্বল, সেজন্য দুর্বল হাদিস দিয়ে কাউকে প্রমাণ করা যাবে না সে জান্নাতে কি জান্নাতি নয়। জান্নাতে আলহামদুলিল্লাহ আমরা আশা রাখি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তারপর আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাশুড়ি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা, আবার যার কবরে নিজে দাফন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে নেমে করেছিলেন, অবশ্যই তারা জান্নাতি হবে। কিন্তু যে হাদিস দ্বারাতে জান্নাতি প্রমাণ করা হয় সে হাদিসটা সনদ সূত্রে দুর্বল। এনার ব্যাপারে কি একটা হাদিস আছে আপনার ইবনে সাআদে হাদিস আছে, মানা আহাব্বা আন ইয়ানজুরা ইলা ইমরা ইলা ইমরাতিন মিনাল হুরিল আইন ফালয়ানজুর ইলা উম্মে রোমান। যে ব্যক্তি কেউ চায় যে দুনিয়াতে কোনো হৌরকে দেখবো সে যেন উম্মে রোমানকে দেখে। তারপর আর একটা শব্দ আছে যে মানসাররাহু আন ইয়ানজুরা ইলা ইমরাতিন মিনাল হুরিল আইন ফালয়ানজুর ইলা উম্মে রোমান, এই একই মানে, শব্দ আলাদা। তো সনদ সূত্রের হাদিসটা আপনার দুর্বল। বাকি থাকলো এই আপনার উম্মে রোমান, যার নাম জাইনাব কিংবা দাদ, মাশাআল্লাহ এনার অনেক ফজিলত আছে এবং আসাবিকাত প্রথম যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন। তারপরে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে ছয় হিজরিতে ইনি এই আপনার উম্মে রোমান বা জাইনাব দাদ মারা গেছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নেমে তার দাফন করেছিলেন, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শাশুড়ি, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য ইস্তেগফার করতেন সবসময়। আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস আছে, উনি বলছেন লাম আকিল আবাওয়াইয়া কাত্তু ইল্লা ওয়াহুমা ইয়াদিনানিদ্দিন, সহিহ বুখারীতে আছে যে আমার যতদিন থেকে আকাল হয়েছে, বুদ্ধি হয়েছে, ততদিন থেকে আমি দেখতে পাই যে আমার আব্বা অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমার মা উম্মে রোমান জাইনাব দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় দিনের ওপরে থাকতেন, দিনের ওপরে অটল অবিচল থাকতেন। তো এই হিসাবে অবশ্যই কি বলে আমরা আশা রাখি জান্নাতি। কিন্তু যে হাদিস দ্বারাতে কি বলে আপনার দুনিয়াতেই সুসংবাদ দেওয়ার যে হাদিসটা আছে সনদ সূত্রের দুর্বল। আর যেহেতু এটা একটা ইবাদতের ব্যাপার, জান্নাত জাহান্নাম, জান্নাতের ব্যাপারটা ইবাদতের ব্যাপার, তো আমরা কোনো জয়ীফ হাদিস গ্রহণ করব না, যেগুলো সহি হাদিস সেগুলো ইনশাআল্লাহ গ্রহণ করব। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও এবং আমাদের বাচ্চাদের ওই সমস্ত নাম রাখতে পারি, সাহাবীদের নাম রাখতে পারি, মহিলা সাহাবীদের নাম রাখতে পারি, পুরুষ সাহাবীদের নাম রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।